বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের এই যে অনলাইনে ভিডিও দেখে তারা আসে আর কি। এই হাতার সেট কিন্তু প্রচুর চলে, এই সামনে গরম আসতেছে। এই প্রত্যেকটা মালই কিন্তু ভাইরাল মাল। হ্যাঁ, আনকমন কিছু মাল আমরা নিম্নে যে দামটা আছে এই দামে ইনশাল্লাহ আমরা দিব। এই দেখেন কত সুন্দর টপস। এই লং লেডিস গেঞ্জি কিন্তু এটা অনেক চাহিদা ভাই। আমরা চাই যে আমাদের প্রত্যেকটা বেকার ভাই যারা আছে দেশে, হ্যাঁ, তারা যেন স্বাবলম্বী হতে পারে। এটা হলো একেবারে আনকমন একটা মাল, এবারে গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ, সেভ পাবে ইনশাল্লাহ। দেখেন এই যে কত সুন্দর চমৎকার, এবং প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার। যে এমব্রয়ডারি করা মালের চাহিদা খুব বেশি, এদিক দিয়ে একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে চলে যায়। এই দেখেন কত সুন্দর। তো একটা দোকান ছিল আলহামদুলিল্লাহ, এখন 8টা 9টা দোকান হয়েছে আলহামদুলিল্লাহ।
টাকায় দিচ্ছে।
এই যে দেখেন, এই যে আমার আপা এই যে আসছে মাত্র বিরোধী, এই যে একটা দেখেন, একটা মানে লাভ করা সম্ভব, 100 টাকা 150 টাকা লাভ করা যাবে। কিন্তু মাল নিয়ে ব্যবসা করে আলহামদুলিল্লাহ লাভবান হইতেছে। এই যে দেখেন কত সুন্দর এই সমস্ত 3 কোয়ার্টার এগুলি প্রচুর গোমর আছে এই মালের মধ্যে। আমরা কিন্তু এখন আরেক দোকানে যাবো ইনশাল্লাহ, ওই দোকানে যে প্যান্টের কালেকশনগুলো, এই আন্ডারওয়্যার কিন্তু আমাদের কাছে আছে। রমজান মাসে কিন্তু এই বাচ্চাদের কালেকশনের অনেক চাহিদা, এটা কিন্তু অনেক চলতেছে আলহামদুলিল্লাহ।
অনেক চলতেছে না?
জি জি, এই যে টেপের একেবারে এমব্রয়ডারি করা স্যার, এই গার্মেন্টস রেডিমেডের আইটেমটা সারা বছর চলে।
18।
18 টাকা 20 টাকা 22 টাকায় এই গেঞ্জিগুলি পাওয়া যায় আমাদের কাছে, অনেক চলে ভাই, এগুলি প্রচুর চলে। এই যে দেখেন, এই 3 কোয়ার্টার কিন্তু সাইজ আছে, অনেক সাইজ আছে। সারা সব নিউ কালেকশন কিন্তু আমরা 25 টাকায় গেঞ্জি এবং প্যান্ট সহ চেষ্টা করি সঠিক কথা বলে, যেটা বলবো সেটা ইনশাল্লাহ। আলমস কোয়ালিটি যে একেবারে চিকন এবং ভয়েল কাপড় দিয়ে এগুলো বানানো হচ্ছে। এই যেটা অ্যাঙ্কার সেট চায়না, এই যে আন্ডারওয়্যারগুলো, এগুলো অনেক কিন্তু চলে। এই যে দেখেন, নিজের সুনাম আমি নিজে করি না বলবো না, কারণ হলো আমাদের মালে হলো আমাদের পরিচয়। রানিং আকর্ষণীয় জিনিস এই শার্ট হলো এই যে ম্যাগনেট কাপড়ের, প্যান্টের মধ্যে পকেট আছে, কাপড় কিন্তু একেবারে সফট এবং চিকন কাপড়ের মধ্যে বানানো, মানে শেষ হবে না এত পরিমাণে কোয়ালিটি। যেটা শার্ট দেখেন কত সুন্দর, 500 থেকে 500 প্রায় প্লাস আমাদের এই আইটেম আছে। দেখেন এই সমস্ত মালের প্রচুর গোমর থাকে ইনশাল্লাহ, যে আমাদের প্রচুর আমরা আলহামদুলিল্লাহ বিক্রি করতে পারতেছি। সমস্ত মাল কিন্তু অনেক বিক্রি করা যায়। অনলাইনে আমরা সর্বপ্রথম আমরা এই ব্যবসা শুরু করি, মানে সিজনে বেশিরভাগ এগুলো বেশি চলে। এগুলো লেডিস গেঞ্জি ছোটো মেয়েদের, মাত্র 47 টাকা কমে ইনশাল্লাহ আমরা দিতেছি, ঠিক আছে। তো এখন যারা পাইকার ভাইরা মাল নেবে তারা কিন্তু অনেকটাই রেট কম পাবে ইনশাল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম। হোসিয়ারি অ্যান্ড গার্মেন্টসের রেডিমেড কালেকশনগুলোর এই পুরাতন ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে রেগুলার যারা কালেকশনগুলো ব্যবসা করে তাদেরকে উনি এই সিজনে ভালো প্রফিট করার সুযোগ করে দিতে চায়। কেননা তিনি আসলে তার কালেকশন যেগুলো রাখছে তিনি এমন একটি রেটে দিবে যে আসলে কিনতে লাভ করতে পারবে। অর্থাৎ যারা রেগুলার কালেকশনগুলো ব্যবসা করে তারা তো রিজনেবল প্রাইসে পাবেই, যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা রেগুলার ব্যবসা করে তারাও কিন্তু একটি চ্যালেঞ্জিং রেটে এই সিজনে এখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা একটি সুযোগ পাচ্ছে। ওনার বেশ কয়েকটি দোকান রয়েছে মার্কেটে, উনি চায় আসলে এখন এমন রেটে দিতে যাতে করে ব্যবসায়ীরা এই সিজনে খুব রিজনেবল প্রাইসে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে সন্তুষ্ট থাকে। ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো সারা বছর ওনার কাছ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার ক্ষুদ্র মাঝারি সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা রেগুলার নিয়ে ব্যবসা করতেছে এবং তারা রিপিট হচ্ছে। দর্শক, আমার কাজে আপনাদের সাথে যাবতীয় তথ্য শেয়ার করা, কোন প্রতিষ্ঠানের কাছ থেকে ব্যবসায়ী ভাই বোনেরা কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে সন্তুষ্ট, কার কাছ থেকে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, এই যাবতীয় তথ্য আপনাদের সাথে রেগুলার শেয়ার করব যাতে করে আপনারা উপকৃত হন। বিশেষ করে ইনটেক পাইকারি হুশিয়ান গার্মেন্টসের কালেকশনগুলোর সন্ধান আমি রেগুলার আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, আপনি তো জানেন যে আমাদের 4টা দোকান আছে আলহামদুলিল্লাহ। তো এই 4টা দোকানে কিন্তু আমরা ভরপুর ঈদ কালেকশনের মাল নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো গত বছর আপনার ভিডিও দ্বারা এবং আমরা অনলাইনে অনেক মাল আমরা 4টা দোকান থেকে আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে।
তো এই বছর কিন্তু আমরা একদম ভরপুর, গত বছরের চেয়ে অনেক অনেক বেশি আইটেম আমরা এই বছর নিয়ে আসছি। আর এই বছর কিন্তু আমরা দাম কিন্তু অনেকটাই কমে ইনশাল্লাহ আমরা দিতেছি, ঠিক আছে। তো এখন যারা পাইকার ভাইরা মাল নেবে তারা কিন্তু অনেকটাই রেট কম পাবে ইনশাল্লাহ। আর একদম হিউজ কালেকশন আমরা এখন ইনশাল্লাহ নিয়ে আসছি, ঈদ কালেকশন।
আচ্ছা, তো মাসুম ভাই, মানে গত বছর যারা আপনার কাছ থেকে মালামাল নিয়ে ব্যবসা করছে তারা এই বছর আগের চাইতে কমে পাবে এবং তারা আইটেম অনেক অনেক পাবে, যেহেতু আপনার দোকান বেশি।
জি অনেক বেশি পাবে ইনশাল্লাহ। জি জি, আমাদের এই যে একটা দোকান আছে প্যান্টের দোকান, আর একটা শার্টের দোকান। এই যে এই সাইডে দেখেন টপস, তারপরে এই যে এই সাইডে গেঞ্জি সেটের আইটেম, এই যে দেখেন এই সাইডে গেঞ্জি সেট, তারপরে এই যে এই সাইডে রেডিমেড, এই যে আপনার মেয়েদের ফ্যান্সি কালেকশন, ঈদ কালেকশনের মালগুলি। পাশে ওই দোকানগুলো আমরা একটু দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এই যে কয়টা দোকান, দোকান নাম্বার কত, দোকানের নাম কি?
জি, আমার তো এই জায়গায় খোলা আছে অলরেডি 4টা দোকান।
আচ্ছা
তো এই দোকানটা হলো আমাদের মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি 1 নম্বর দোকান, পাশে 2 নম্বর দোকান, আর এই যে পাশে আরও 2টা দোকানের দিকে আছে।
আচ্ছা,
তো এগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো। তো আসলে ভাই আমাদের কাছে যারা বিশ্বস্ততার সাথে আলহামদুলিল্লাহ আমরা ব্যবসার চেষ্টা করি ব্যবসা করার, আর যারা ব্যবসা করতেছে অলরেডি দীর্ঘদিন যাবৎ কিন্তু আমাদের কাছ থেকে মাল নিয়ে কিন্তু স্বাচ্ছন্দ্যের সাথে কিন্তু মাল নিয়ে ব্যবসা করে আলহামদুলিল্লাহ লাভবান হইতেছে।
কি দিয়ে শুরু করবেন?
তো আমরা কিন্তু এই শুরু করবো হলো এই যে এই সমস্ত জামা কাপড় দিয়ে, যেহেতু ঈদের কালেকশন। এই দেখেন আমাদের কাছে এই সমস্ত আপনার এই যে মালগুলি কিন্তু নতুন নতুন আপডেট কালেকশন। এই যে দেখেন মাত্র 50 টাকা থেকে কিন্তু আমাদের এই আইটেমগুলো শুরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ দেখেন এই যে দেখেন কালেকশন কত সুন্দর, এগুলো কিন্তু আলমস কোয়ালিটির, যে একেবারে চিকন এবং ভয়েল কাপড় দিয়ে এগুলো বানানো হচ্ছে। এই যে
দামটা সবগুলোই কম পাবে। হ্যাঁ,
জি একেবারে কম ইনশাল্লাহ। আমরা একেবারে আমরা যে মালগুলো দিব কাস্টমারকে একবারে গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ, যে মালগুলি একেবারে অন্যান্য সব জায়গা থেকে ইনশাল্লাহ কমে পাবে।
আচ্ছা, মাসুম ভাইকে গত বছর অনেক বিক্রি করছেন ব্যবসায়ীদের কাছে,
জি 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 আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া যে আমাদের প্রচুর, হ্যাঁ আমরা আলহামদুলিল্লাহ বিক্রি করতে পারতেছি। এই যে দেখেন এইটা হলো ওয়াশ, এই বছরের সবচেয়ে হিট মাল এই যে ওয়াশ মাল, এই প্রত্যেকটা মালই কিন্তু ভাইরাল মাল।
ভাইরাল।
হ্যাঁ এই যে দেখেন এই যে আরেকটা মাল, এগুলি কিন্তু শোরুমের জন্য একেবারেই সুন্দর চমৎকার। এবং আপনার এই যে ফুটে ভ্যানে হাটে বাজারে নিয়ে এই সমস্ত মাল কিন্তু অনেক বিক্রি করা যায়। এই দেখেন তারপরে এই যে একটা মাল দেখেন ওয়াশের মধ্যে,
আচ্ছা, আজকে মাসুম ভাই সব নতুন দেখাচ্ছে নাকি?
জি সবই নতুন কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এটা হলো।
তো মাসুম ভাই কি এই গাউসিয়া সিটি মার্কেটের সর্বপ্রথম কি মাসুম ভাই দোকান দিচ্ছিল না?
জি ভাই আলহামদুলিল্লাহ আমাদের এই যে অনলাইনে আমরা সর্বপ্রথম আমরা এই ব্যবসা শুরু করি। হ্যাঁ এই যে দেখেন, জি জি এটা সম্পূর্ণ নতুন কালেকশন।
আচ্ছা, এই আইটেমটা দেখি, এটা কি নতুন আসছে?
হ্যাঁ দেখেন এই যে চমৎকার কালেকশন, এটা প্রচুর কালেকশন ভাই, প্রচুর পরিমাণে রানিং ভাই।
আচ্ছা, কেমন চলবে এগুলো ভাই?
হ্যাঁ
আপনি তো অনেক বছর যাবত ব্যবসা করতেছেন, এই আইটেমগুলো সারা বছর মানে ঈদের রোজার ঈদ এলে এগুলো কেমন চাহিদা বেড়ে যায়, কেমন চলে?
ভাই এগুলি তো আসলে সারা বছর চলে, কিন্তু মানে সিজনে বেশিরভাগ এগুলি বেশি চলে, কারণ এই বাচ্চাদের পোশাক কিন্তু এগুলো খুবই বেশি মানে প্রয়োজন হয়। আর জি জি এই সমস্ত মালের প্রচুর গোমর থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং এগুলো তো ভালোই গোমর থাকে ব্যবসায়ীদের।
এই যে দেখেন এই সাইড হলো ফতুয়া, এই দেখেন এগুলো হলো সব ফতুয়ার কালেকশন।
আচ্ছা,
এই দেখেন ফতুয়া, এই 55 টাকা, 60 টাকা, 65 টাকা এই ফতুয়াগুলি ইনশাল্লাহ শুরু হবে। এবং এই যে মানে দামি দামি ফতুয়া এবং এই যে এই ফরাকও কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখেন অনেক সেভ পাবেন ইনশাআল্লাহ।
টাকা সেভ পাবে নাকি আপনার কাছ থেকে মালামাল নিলে?
দেখেন এই যে কত সুন্দর চমৎকার, এবং প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার হবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে দেখেন এই নিমাগুলি, এগুলি কিন্তু মাত্র 27 টাকা। হ্যাঁ, তারপরে এই যে ফতুয়ার কালেকশন দেখেন কত সুন্দর।
আচ্ছা, নতুন আসছে নাকি এগুলো?
জি, একেবারে নতুন, এবং এই যে কাপড়ও কিন্তু একেবারে সফট এবং চিকন কাপড়ের মধ্যে বানানো হয়েছে।
আচ্ছা
তারপরে এই যে ওয়াশের মধ্যে শার্ট আছে, এই যে দেখেন কত সুন্দর শার্ট।
আচ্ছা
আর শার্টের আইটেমটা আমাদের কাছ থেকে মাত্র 65 থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, শার্ট 65 টাকা। এই যে দেখেন কত চমৎকার চমৎকার শার্ট,
আপনার কাছে তো অনেক আইটেম, টোটাল কয়টা আইটেম আছে এখন বর্তমানে?
প্রচুর ভাই। আমাদের 400-র উপরে আছে, প্রায় 450 থেকে 500 প্রায় প্লাস আমাদের এই আইটেম আছে। দেখেন ওয়াশ শার্ট।
এই শার্টগুলো তো মনে হয় ভালো ব্যবসা করে ব্যবসায়ীরা নেয়।
জি, আমাদের একেবারে 0 থেকে শুরু করে বড়দের শার্ট পর্যন্ত আমাদের কাছে সব মানে কালেকশন আমরা নিয়ে আসছি।
আচ্ছা
এই যেগুলো হলো বড়দের, আর এগুলো হলো বাচ্চাদের শার্ট সেট প্যান্ট সহ। এই যে দেখেন, এই যে একটা শার্ট দেখেন কত সুন্দর। এই শার্টগুলি আমাদের কাছ থেকে 110 টাকা, 15 টাকা, 130 টাকা, 35 টাকা এই শার্টগুলো শুরু। এটা কিন্তু এই যে দেখেন, এগুলো ম্যাগনেট কাপড় দিয়ে এই কাপড় মালগুলি বানানো হয়েছে। আর এই বছরের মধ্যে সবচেয়ে আপনার এই রানিং আকর্ষণীয় জিনিস এই শার্ট হলো এই যে ম্যাগনেট কাপড়, এই শার্টগুলো।
আচ্ছা, হ্যাঁ, এবং দামটাও কম দিচ্ছেন আপনি।
এই যে দেখেন শার্ট। জি, দাম একেবারেই কম। তবে এই সমস্ত মাল ঈদ কালেকশনের মাল, এগুলি এক একটা শার্টের সেট নিয়ে বিক্রি করে 100 টাকা, 150 টাকা লাভ করা যায় এক একটা সেটের মধ্যে। তো ওই হিসাবে জি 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 দেখেন এই প্রত্যেকটা ভাই, এগুলি দেখালে আমাদের মানে শেষ হবে না, এত পরিমাণে কোয়ালিটি।
আচ্ছা, তার মানে এগুলো তো গোমর আসছে ভালো। হ্যাঁ, আচ্ছা
তো আমরা তো সব দেখাইতে পারবো না, বাকি জাস্ট আইডিয়া দিতেছি। এই যে এটা ওয়াশ, এই ওয়াশের মধ্যে দেখেন, এটার মধ্যে প্যান আছে।
আচ্ছা, মাসুম ভাই কি অন্য দোকানের চাইতেও বেশি আইটেম দেখাচ্ছে বা স্টক রাখছে নাকি আবার ঈদ উপলক্ষে?
অবশ্যই ভাই, আমি নিজের সুনাম আমি নিজে কই না বলবো না, কারণ হলো আমাদের মালে হলো আমাদের পরিচয়, মানে মাল হইলো আমাদের সুনাম।
আচ্ছা
যে যদি কাস্টমার নিয়ে মাল বিক্রি করে নিয়ে স্বাচ্ছন্দ্যের সাথে আলহামদুলিল্লাহ বেচতে পারে, লাভবান হতে পারে, তাইলে আমাদের সুনামটা বহাল থাকবে আর কি। এই জন্য আমরা ওই অতিরিক্ত মানে চাপাবাজি বা অতিরিক্ত ডায়লগ আমরা দিতে চাই না, কারণ হলো আমাদের মালই কথা বলবে। যে দেখেন সেট, তারপরে যে এই সেটের সাথে কিন্তু জিন্সের প্যান্ট থাকবে। হ্যাঁ, কোনো কোনো জিন্সের প্যান্ট।
আচ্ছা
এই যে দেখেন এরকম বান্ডেল ধরে ইনশাল্লাহ এই যে সমস্ত মালগুলি মজুত রাখছি আমরা, প্রচুর কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন একেবারে হিউজ কালেকশন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এদিকে দেখেন ভাই, এই যে গেঞ্জি সেট মাত্র 70 টাকা থেকে গেঞ্জি সেটগুলো এই প্যান্ট সহ শুরু হয়ে যায় 70, 75, হ্যাঁ, তারপরে 55 টাকারও সেট আছে আমাদের কাছে, আমরা দেখাবো। এই যে দেখেন, এটি হলো ঈদ কালেকশন।
আইটেমের শেষ নাই।
জি জি, এই যে দেখেন, এই যে প্যান্টের মধ্যে পকেট আছে।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা দেখেন, এটা হলো একেবারে আনকমন একটা মাল। এই যে প্যান্টটা দেখেন কত সুন্দর।
তো কাপড় ব্যবসা তো অনেক বছর যাবত করতেছেন, কাপড় ব্যবসা করে তো আপনি আজ প্রতিষ্ঠিত।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমাদের একটা দোকান ছিল
আপনার এরকম অনেকে কি প্রতিষ্ঠিত হচ্ছে যারা এখান থেকে কাপড় নিয়ে ব্যবসা করে?
ভাই, আমাদের জানা মতে আমরা অনেক পাইকার আলহামদুলিল্লাহ অনেক খুশি বা যে ভাই আইসা এই কথা বলে যে ভাই আপনার দোকান থেকে সর্বপ্রথম মাল নিচ্ছে, আপনার দোকান দিয়ে এখনও মাল নিতেছে আলহামদুলিল্লাহ। আপনার পর থেকে অনেক লক্ষ লক্ষ টাকা আমরা ইনভেস্ট করে আলহামদুলিল্লাহ এখন অনেক স্বাবলম্বী হয়েছে।
আচ্ছা
তো আমাদেরও একটা দোকান ছিল, আপনাদের জানেন, আমরা দীর্ঘদিন প্রায় 5 বছর যাবত আমরা অনলাইনে ব্যবসা করি। অনলাইনে শুরুর জমানায় কিন্তু আমার মানে মোহাম্মদিয়া গার্মেন্টসের ভিডিও তো একটা দোকান ছিল আলহামদুলিল্লাহ, এখন 8টা 9টা দোকান হয়েছে আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে 5-6টা দোকান আমার রানিংয়ে আছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে যারা কাপড় ব্যবসা আসতে চান তারা আসলে অনায়াসে আল্লাহর উপর ভরসা করে আসতে পারেন, যেহেতু কাপড়ের ব্যবসা যথেষ্ট বরকত আপনিও পেয়েছেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই, কারণ আমরা পেয়েছি এবং আমরা চাই যে আমাদের প্রত্যেকটা বেকার ভাই যারা আছে দেশে, হ্যাঁ, তারা যেন স্বাবলম্বী হতে পারে, তারাও যেন এরকমভাবে ব্যবসা করে যেন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারে আমার মতো। তো এই জন্য আমরা চাই সবাই ইনশাল্লাহ। আর ব্যবসা ভাই হলো সুন্নত, ব্যবসার মধ্যে কোনো ঝামেলা করা যাবে না, আর মিথ্যা বলা যাবে না। মিথ্যা বললে ব্যবসার বরকত নষ্ট হয়ে যায় এবং এই জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করি সঠিক কথা বলে যেটা বলবো সেটাই ইনশাল্লাহ যেন হয় না হয়। আর আমরা যা বলবো তাই দেবো ইনশাল্লাহ।
গেঞ্জি সেট।
অনেকে ফোন করে প্রশ্ন করে, ভাই আপনার যা দেখান তাই কি দেবেন? 100% ইনশাল্লাহ আমি এই কথা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমরা যা বলবো ইনশাল্লাহ তাই আমরা দেবো।
আচ্ছা
কথার কোনো 19-20 হবে না। এই যে দেখেন, এই একটা সেট দেখেন মাত্র 60 টাকা। 55 টাকা আছে মেঘি হাতা, এটা হাফ হাতা 60 টাকা। দেখেন এই যেটা অ্যাঙ্কার সেট, অ্যাঙ্কার সেট কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 40-45 থেকে অ্যাঙ্কার সেটগুলো শুরু হবে।
আচ্ছা
হ্যাঁ, 60, 65, 55 এরকম শুরু হবে। এটা হলো একটা এই যে দেখেন জেব্রা সেট। তারপরে এই যে এখানে এই অ্যাঙ্কারের মধ্যে স্টোন করা সেট আছে। এই যে দেখেন এটা, এই যে একটা মেঘি, মেঘি হাতার সেট কিন্তু প্রচুর চলে, এই সামনে গরম আসতেছে এই জন্য।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 55 টাকা এই সেটগুলো শুরু হবে, মাত্র 55 টাকা। তিনটা সাইজ হবে। হ্যাঁ, তো তিন সাইজ অ্যাভারেজ নিলে 60 টাকা হবে, আর যদি দুই সাইজ তাহলে 55 টাকা হবে। এই যে দেখেন, তো এরকম অনেক সেট, অনেক এই প্রচুর কালেকশন ভাই। এই যে দেখেন এই দিকটা কত কী পরিমাণ স্টক।
কত আইটেম ভাই এগুলো? আপনাদের মনে হয় এগুলো দেখায় কখনো শেষ করতে পারেন না।
না না সম্ভব না, এত মালের মানে স্যাম্পল দেখানো সম্ভব না, আমি জাস্ট খালি আইডিয়া দিতেছি।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তো এই যে এদিকে দেখেন ভাই টপসের কালেকশন দেখেন, টপস এবং টপসের প্যান্ট, অর্থাৎ মেয়েদের এই টপসের সাথে টপসের প্যান্ট নিয়ে যদি কেউ ব্যবসা করে, আলহামদুলিল্লাহ আমার এক দোকান থেকে যে একটা দোকান দেওয়া সম্ভব।
তার জন্য যথেষ্ট।
জি জি, এই যে দেখেন এটা হলো, এই দেখেন কত সুন্দর টপস।
আচ্ছা
আমাদের কাছে টপস হলো শুরু মাত্র 55 টাকা থেকে টপস শুরু।
আচ্ছা, এর নতুন নতুন স্টাইল আসছে।
এই যে একেবারে আনকমন, একেবারে আপডেট মাল। এই যে দেখেন এই কত সুন্দর, একেবারে এমব্রয়ডারি করা। তারপরে এই যে দেখেন কালারগুলি দেখেন কত চমৎকার। এটা হলো একটু বড় গ্রুপের মধ্যে। এই যে আমি কালারগুলো দেখাই দিই, দেখেন কত সুন্দর কালার।
এবার মনে হয় এমব্রয়ডারি করা কাজের মালগুলো একটু বেশি আসছে। হ্যাঁ,
জি জি জি, এমব্রয়ডারি করা মালের চাহিদা খুব বেশি এবং কাপড়ের ফেব্রিক্স হলো এই অরিজিনাল মানে সফট কাপড়ের মধ্যে। এই যে দেখেন জিএসএম একেবারেই সফটের মধ্যে আছে।
আচ্ছা,
তারপরে এই যে এই একটা মাল, এই মালটা কিন্তু অনেক চলতেছে আলহামদুলিল্লাহ।
অনেক চলতেছে না?
জি জি, এই যে টের মধ্যে এই কালারগুলো দেখেন কত সুন্দর। তারপরে এই যে আরেকটা আইটেম, এটা আমার এত সুন্দর, এই যে দেখেন এটা পরি টপস বলে এটাকে বা এটা আল্লাহ চাহে তো এত পরিমাণে চলে এগুলি।
কেমন চলবে এবছর এগুলো?
আমরা মানে এই যে বললাম না, আমাদের এই মাল আসতেছে আর এদিক দিয়ে একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে চলে যায়, এত পরিমাণে রানিং এই মালগুলি।
আচ্ছা,
এই যে আরেকটা মাল দেখাই, এটা হলো বলে বাদুর টপস।
এই যে দেখেন কত সুন্দর,
হ্যাঁ, এটার নাম বাদুর টপস কি আপনারাই দিলেন নাকি?
এই যে দেখেন কত সুন্দর, মানে আসলে এটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তো এরকম অনেক আছে। এই যে দেখেন মাত্র 55 টাকা। এই যে দেখেন কত সুন্দর।
অনেক ব্যতিক্রম ব্যতিক্রম ধর্মী মালের কালেকশন এবার আছে।
জি জি, মানে টপস বললাম না যে টপসের কোয়ালিটি যদি আমি দেখাই তো টপস দেখাই শেষ করার মতো না, এত পরিমাণে টপস। দেখেন কি পরিমাণে স্টক আমাদের ওই দোকানেও আমাদের এই টপসের কালেকশনগুলো আছে।
আচ্ছা
এই যার একটা টপস দেখাই, এটা অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, ও এটা কি এবছরের নতুন?
জি জি জি, একেবারে আপডেট নতুন কালেকশন। তো এই সমস্ত টপসগুলি কিন্তু আমাদের কাছে 80, 85, 90, 95, হ্যাঁ, শোরুম কোয়ালিটি 110 টাকায়, 105 টাকায়ও আছে। এই যে দেখেন মাত্র 60 টাকায়।
আচ্ছা,
এই যে টপসের কালেকশন দেখেন। তো এরকম অনেক ভাই, সব দেখানো সম্ভব না। আমি তো আগেই বলছি যে আমাদের মালগুলো জাস্ট আমরা আইডিয়া দিতেছি। দেখেন এই যে একটা হাফ হাতা গেঞ্জি, তারপরে দেখেন এই যে এদিকে,
তার মানে মাসুম ভাইকে গত বছর ব্যবসায়ীদের হাতে যে ধরনের কালেকশন গুলো তুলে দিচ্ছে, এবার ব্যবসায়ীদেরকে একটু ব্যতিক্রম ধর্মী আইটেম তুলে দিবে।
জি জি জি, একেবারে আনকমন এবং ব্যতিক্রম। 2025 সালের সব নিউ কালেকশন কিন্তু আমরা দেখাইতেছি।
আচ্ছা, মানে একটু আপডেট হয়ে গেছে মালগুলো। হ্যাঁ, আচ্ছা
জি জি, আপডেট হয়েছে। তারপরে এদিকে দেখেন সেটিং গেঞ্জি, এই যে 6টা সাইজ হবে, তারপরে 6টা সাইজের মধ্যে কালার হবে 6টা, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন এটা একটা ডিজাইন, এই যে ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা কালার হবে। তারপরে এই যে এই সমস্ত প্যান্ট কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ, বিড়াল প্যান্ট, বুটা বল প্যান্ট মাত্র 13 টাকা, 12 টাকা, 10 টাকা, 8 টাকা, 7 টাকা, 6 টাকা পর্যন্ত আমাদের কাছে আইটেম পাওয়া যায় আর কি।
আচ্ছা
এদিকে দেখেন নাদিম ভাই, এই যে দেখেন হুঁশিয়ারি কালেকশন আইটেম, এই যে জি হুঁশিয়ারি আইটেম।
আচ্ছা, এটা কি গেঞ্জি না সেন্টু গেঞ্জি?
আমাদের কিন্তু মূলত আমাদের এই দোকানটা হলো মানে হোসিয়ারি গার্মেন্টস রেডিমেড। এই যে দেখেন এগুলো কিন্তু স্যাম্পল, এই যে দেখেন Hosiery garments readymade, মানে তিন ধরনের মালের সমন্বয়।
আচ্ছা, hosiery and garments item.
অর্থাৎ আমাদের কোনো ভাই যদি আমাদের কাছে আসে তাহলে অন্য সব কোনো আইটেমের জন্য অন্য কোথাও যাইতে হবে না ভাইজান। আসলে হুঁশিয়ারি আইটেমটা যেটা, এটা একটা প্রসিদ্ধ একটা প্রচার হয়ে গেছে একটা কথা। তো আমরা এই কথাটার পাশাপাশি আমরা এই কথাটা বলতে চাই যে হুঁশিয়ারি তো একটা কমন জিনিস, হুঁশিয়ারির থেকেও আরও আপডেট, মানে গতানুগতিক যে আইটেমগুলো আমরা বিক্রি করি বা সবাই করে, এর থেকেও আপডেট আনকমন কিছু মাল আমরা মানে নিম্ন যে দামটা আছে এই দামে ইনশাল্লাহ আমরা দিব। আর এই মালগুলি কিন্তু আমরা এবার নিয়ে আসছি।
আচ্ছা, নেক্সট কি দেখবো?
তো এই হুঁশিয়ারি যে দেখেন, এই যে হুঁশিয়ারি আইটেমগুলি, এগুলি হলো আপনার গেঞ্জি এবং আপনার বিভিন্ন রকমের লাভার বয়, লন্ডন বয়, এইরকম রূপার মধ্যে।
তো রোজার ঈদে এগুলোর চাহিদা তো মনে হয় আগের চাইতে একটু বেশি হবে, যেহেতু ঈদ চলে আসছে।
জি জি জি, এই যে দেখেন এই আন্ডারওয়্যার কিন্তু আমাদের কাছে আছে, হ্যাঁ আন্ডারওয়্যার অনেক কালেকশন আছে। তারপরে এই যে বড়দের গেঞ্জি, এই যে দেখেন এই বড়দের গেঞ্জি কিন্তু আমাদের কাছে আছে। এই কলারওয়ালা, এই টি শার্টের মধ্যে পোলো শার্ট, এগুলি কিন্তু আমাদের লাভার বয়, তারপরে অন্যান্য অনেক আইটেম আছে আমাদের কাছে। আর এই যে দেখেন এই লং গেঞ্জি, এই লং লেডিস গেঞ্জি যে কিন্তু এটা অনেক চাহিদা ভাই।
তাই নাকি?
জি জি, এটা কিন্তু সারা বছর এগুলো চলে। এই দেখেন
আচ্ছা, কেমন চলে এগুলো, কেমন দিতেছেন আপনি ব্যবসায়ীদের?
ভাই, এগুলি কিন্তু আমরা দিতেছি মাত্র ৮০ টাকা থেকে শুরু আমাদের এই মালগুলি।
আচ্ছা, মানে বিক্রি করতেছেন কেমন এগুলো?
এগুলো অনেক চলে ভাই। দেখেন আমাদের কি স্টক দেখেন, এই যে দেখেন, এই যে কালার দেখেন, স্টক দেখেন, এগুলো প্রচুর মাল নিয়ে আসছে।
তার মানে এবার লেডিস গেঞ্জিরও যথেষ্ট আইটেম আছে।
হ্যাঁ, যথেষ্ট আইটেম আমরা নিয়ে আসছি। বললাম না যে এইবার যা দেখাবো সব আপডেট এবং আনকমন মাল দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো হলো মানে প্রচুর পরিমাণে, এই যে দেখেন কালেকশনগুলি কি পরিমাণ কালেকশন আছে। আমরা কিন্তু এখন আরেক দোকানে যাবো ইনশাল্লাহ, ওই দোকানে যে প্যান্টের কালেকশনগুলি।
ও, আপনি প্যান্টের জন্য আলাদা দোকান রাখছেন নাকি?
জি জি, আমরা প্যান্টের জন্য আলাদা দোকান রাখছি। এই যে দেখেন, এটা হলো প্যান্ট, জিন্সের প্যান্ট 3 কোয়ার্টার, হ্যাঁ, এবং আপনার এই যে বড় ছোট সব আইটেম কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
এই যে একটা প্যান্ট আছে, এটা হলো টেডি প্যান্ট বলে।
কেমন লাভ করবে আবার এগুলো নিয়ে?
এটা এই প্যান্টটা বেচলে সর্বনিম্ন 100 টাকা একটা মানে লাভ করা সম্ভব, 100 টাকা 150 টাকা লাভ করা যাবে। এই যে প্যান্টের কিন্তু অনেক কালেকশন, এগুলি হলো আপনার সর্বনিম্ন 120 টাকা থেকে প্যান্টের আইটেম শুরু। 120, 160, 180, 200, 240, 230 এরকম অনেক। এই যে দেখেন বাচ্চাদের কালেকশন। আর রমজান মাসে কিন্তু এই বাচ্চাদের কালেকশনের অনেক চাহিদা, হ্যাঁ, বাচ্চাদের প্যান্টের চাহিদা আছে।
আচ্ছা
তো এই যে দেখেন, এই যে কত চমৎকার, এগুলো কিন্তু স্টিচ কাপড় হবে।
আচ্ছা
হ্যাঁ, স্টিচ কাপড় হবে। এই যে দেখেন, এটা প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এই যে প্যান্টগুলো কিন্তু সব দেখানো সম্ভব না, এগুলো কিন্তু আমরা জাস্ট এই যে আমাদের এই দোকানে সাজায় রাখছি। আমাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা কাস্টমার ভাইদেরকে আমরা ইমোতে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা এই মালগুলি দেখাবো ইনশাল্লাহ, আর অর্ডার নেব।
আচ্ছা,
আর এই যে এই সমস্ত কোটি শার্ট, এই যে কোটিওয়ালা শার্ট, হ্যাঁ, গোমর মানে এগুলি প্রচুর গোমর আছে এই মালের মধ্যে।
এগুলো কেমন গোমর আছে ভাই একটু বলেন যদি?
এই যে ধরেন, হ্যাঁ, 180 টাকা দিয়ে একটা শার্ট নিয়ে অনায়াসে 400 450 টাকা বিক্রি করা যায়।
অনেক গোমর না? আচ্ছা,
তারপরে এই যে এই সমস্ত বয়েস শার্ট, যেগুলো নাকি আপনার অ্যাডাল্ট সাইজ, আমি একটা মাল দেখাই দিই। এই অ্যাডাল্ট সাইজের মালগুলি কিন্তু অনেক আছে আমাদের কাছে। এই যে দেখেন,
তার মানে এবছর যে আসলে আপনি বললেন মানে একটু ব্যতিক্রম ধর্মী আইটেমে আপনি স্টক করছেন, সেটা বাস্তবেই সত্য।
এই দেখেন কাপড়, জি জি ব্যতিক্রম, জি জি অবশ্যই সত্য।
হ্যাঁ,
এই যে লেডিসের মধ্যে দেখেন, এই যে লেডিস জিন্স দেখেন,
আচ্ছা, এখন আর আগের দিন নাই যে হুঁশিয়ারি বলতেই ব্যাকডেটেড, গতানুগতিক সাধারণ মাল, সেই দিন নাই এখন।
জি জি, না না না, এখন সব আনকমন আপডেট, নিত্য নতুন আপডেট মাল আমাদের কাছে ইনশাল্লাহ আমরা সবসময় দিয়ে থাকি। এই যে দেখেন, এই সমস্ত 3 কোয়ার্টার আছে। এই 3 কোয়ার্টার কিন্তু আর সাইজ আছে, অনেক সাইজ আছে।
আচ্ছা,
তো এই যে এদিকে দেখেন, এই যে গ্যাবার্ডিনের 3 কোয়ার্টার ভাই, এই যে গ্যাবার্ডিনের মধ্যে, এই জিন্সের মধ্যে গ্যাবার্ডিনের মধ্যে অনেক 3 কোয়ার্টার কালেকশন আছে। আর রেট কিন্তু আমি বারবারই বলতেছি, রেট অন্য সব জায়গা থেকে ইনশাল্লাহ আমাদের দোকানে কম পাবেন ইনশাল্লাহ, চ্যালেঞ্জিং রেট, চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং রেটে দিবেন নাকি আজকে মাসুম ভাই?
জি, এই যে এদিকে দেখেন নাদিম ভাই, এই যে এগুলো কিন্তু আপনার এই যে খোলা ফরাক আছে।
আচ্ছা
আর এগুলি আপনার এই টপসের সাথে প্যান্টগুলি বিভিন্ন কালার 35 টাকা 30 টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা, আচ্ছা, এর পাশাপাশি কোন দোকানে কি কালেকশন আছে? এটাতে কি কালেকশন?
ভাই এটা হলো আবার এই যে আপনার এটা একটা আমাদের গোডাউনের মতো আমরা করে রাখছি। এই যে দেখেন 3 কোয়ার্টার মাত্র 55 টাকা থেকে 3 কোয়ার্টারগুলো শুরু।
এটা কেমন চলে এগুলো?
অনেক চলে ভাই, এগুলো প্রচুর চলে। এই যে দেখেন 60, 65, 85, 70, 75 এরকম বিভিন্ন রেটের এগুলি মাল আমাদের কাছে মজুদ আছে। আর এই যে এই সমস্ত গেঞ্জি কিন্তু আমাদের কাছে মাত্র 18 টাকা থেকে শুরু, 18 টাকা, 20 টাকা, 22 টাকায় এই গেঞ্জিগুলি পাওয়া যায় আমাদের কাছে।
18 টাকা
আর এই যে দেখেন এটা হলো মেঘি হাতা, জি মেঘি হাতা 20 টাকা, 22 টাকা, 25 টাকায় মেঘি হাতা।
মেঘের মধ্যে। হ্যাঁ, আচ্ছা
তারপরে এই যে অল ওভার প্রিন্টের মধ্যে এই দেখেন মাত্র 25 থেকে শুরু, 25 টাকা থেকে শুরু, এভারেজ যদি নেয় তো 27 টাকা, 28 টাকা। আর এই যে এদিকে দেখেন মাত্র 25 টাকায় ফরাক, এই যে দেখেন মাত্র 25 টাকা। এই অল ওভার মানে সিকোয়েন্সের কাজ করা কিন্তু এগুলি, এই দেখেন কত সুন্দর কাজ করা।
আচ্ছা, আপনি নিজে প্রস্তুত করেন, তৈরি করেন, তাই বিধায় আপনি কমে দিতে পারেন।
এই জি জি এই মালগুলো আমরা কারখানা থেকে তৈরি করে নিয়ে আসি। হ্যাঁ, আমরা তৈরি তো আসলে দোকান রাখা তো আর ই করা যায় না, মেকিংয়ে করায় নিয়ে আসি যে মালগুলো অর্ডার করে।
আচ্ছা
তারপরে এর সাথে এই যে এই সমস্ত 3 কোয়ার্টার, মেয়েদের 3 কোয়ার্টার, এটা বানটেক, এটা কিন্তু বড় সাইজ ভাই, 8-10 বছর মেয়েরা পড়তে পারে আর কি। আর এই যে এই সমস্ত প্যান্ট মাত্র 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকায় বিভিন্ন প্রাইজের আছে আর কি।
আচ্ছা, আপনার কাছ থেকে মালামাল নিলে কয় টাকা, প্রত্যেক মালে কয় টাকা সেভ করতে পারে?
এই যে দেখেন এটা কিন্তু কি স্টক আছে। হ্যাঁ ভাই,
মিনিমাম কয় টাকা সেভ করা সম্ভব? 2 টাকা 3 টাকা এরকম সেভ করা সম্ভব?
জি জি অবশ্যই সম্ভব। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে মানে কম নেওয়ার কারণ হলো আমরা তো মালগুলি আগে থেকে স্টকে নিয়ে আসছি, অনেক কমে নিয়ে আসি। তো আমরা যেই কমে আমরা নিয়ে আসি ওই কমে তো আমরা এখন কাস্টমারদেরকে দিতে পারি।
আচ্ছা
হ্যাঁ সবাই, জি জি সবাই মানে যেরকম রেটে এখন বিক্রি করতেছে আমরা এর চেয়ে কমে বিক্রি করতে পারি।
আচ্ছা, এটা কাস্টমারের জন্য লাভ
এই যে দেখেন এটা একটা, এই যে একটা নিমাই, এটা গরমের মধ্যে অনেক চলে ভাই।
অনেক চলে না?
জি জি প্রচুর পরিমাণে চলে, এগুলো অনেক চাহিদার মাল।
আচ্ছা
তো আমরা এই যে আরেকটা টপস দেখেন, এটা হলো মেয়েদের, এই যে এটা হলো লেডিস গেঞ্জি, ছোটো মেয়েদের। তো আমরা পাশে আরেকটা শোরুম আছে আমাদের, বড় শোরুম, ওই দোকানে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আপনার পাশাপাশি কয়েকটা দোকান
জি জি আমার পাশাপাশি আমাদের এবার 4টা 5টা দোকান বললাম না।
এক সিরিয়ালে। হ্যাঁ,
জি জি
আচ্ছা, এটা এটা যথেষ্ট বিশাল বড় দোকান বিষয়।
তো নাজিম ভাই যে আসলে তো হ্যাঁ বিশাল বড় দোকান, তো এখন আমরা কারেন্ট চলে গেছে, এই জন্য আসলে ওইরকম চাকচিক্য দেখা যাইতেছে না।
আচ্ছা
এই যে দেখেন এটা আমাদের কত পরিমাণে কালেকশন। নাদিম ভাই এই যে একটা জিনিস দেখেন, এই যে মাত্র 25 টাকায় গেঞ্জি এবং প্যান্ট সহ।
আচ্ছা, এই গেঞ্জি সেটটা মনে হয় খুবই মানে অন্যান্য আইটেমের চাইতে অনেক অনেক কম দাম নাকি?
জি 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 মাত্র 25 টাকা। চিন্তা করেন 25 টাকা কি পাওয়া যায় বর্তমানে বলেন? এই যাওয়া তাও প্যান্ট সহ
25 টাকা, তো এটা তো মনে হয় অনায়াসে 50 টাকা বিক্রি করবে।
50 টাকা তো অবশ্যই বিক্রি করা যায়, 60 টাকা 70 টাকা বিক্রি করে এই যে ফুটপাতের মধ্যে।
আচ্ছা
আর এই যে এটা আছে দেখেন 22 টাকা, মাত্র 22 টাকা।
আচ্ছা,
আর এই যে টমি সাইডের কথা বললাম, মেঘি হাতা 55 টাকা, হ্যাঁ তারপরে হাফ হাতা 60 টাকা। আর এই যে আন্ডারওয়্যারের মধ্যে চায়না, এই যে আন্ডারওয়্যারগুলো, এগুলো অনেক কিন্তু চলে। এই যে দেখেন এই যে কালার আছে, 35 টাকা। তারপরে এই যে 25 টাকা, এই যে 10 টাকায় প্যান। তারপরে এই যে পকেট প্যান দেখেন, এই যে, তারপরে এই যে মেয়েদের এই যে নিমা, এগুলো হলো ভাই এই দোকানটা আমরা রাখছি হলো যারা নাকি ফুটে ভ্যানে বা এরকম হাটে বাজারে মেলাতে এই বিভিন্ন ইয়েতে মানে পর্যটক এলাকার মধ্যে এই সমস্ত মালগুলি অনেক চাহিদা। এই যে দেখেন, এই যে মাত্র 22 টাকা ভাই, এই যে ডিজিটাল প্যান্ট।
আচ্ছা,
তারপরে এই যে এদিকে দেখেন এই যে আরেকটা প্যান্ট।
তো মাসুম ভাই, ব্যবসা করার উপযুক্ত সময় কি রোজার ঈদ নাকি? মানে এই ঈদে তো অনেক কাপড় বেচা বিক্রি
ভাই আমাদের এই হুঁশিয়ারি এই গার্মেন্টস রেডিমেডের আইটেমটা সারা বছর চলে, এগুলো সারা বছর চলে।
সারা বছর চলে,
কিন্তু এখন যে সময়টা রমজান মাসে এবং সামনে এই সিজন আসতেছে, তো ওই সিজনে কিন্তু মানে প্রচুর পরিমাণে রানিং এই মালগুলো আরও বেশি চলে এগুলো।
আরো বেশি চলবে।
তো এই যে দেখেন এই যে টিস্যু প্যান, এই দোকানের মধ্যে প্রচুর পরিমাণে প্যান্টের কালেকশনগুলো। হ্যাঁ, তারপরে এই যে এদিকে বড় মাল আছে, ওই যে এদিকে দেখেন এই যে আমাদের কাস্টমার ভাই এরা নিতেছে।
আচ্ছা, কাস্টমার কি বিভিন্ন জায়গা থেকে আসে?
জি জি, এরা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের এই যে অনলাইনে ভিডিও দেখে তারা আসে আর কি। তো এই যে এগুলো দেখেন, আর এই যে ট্রাউজার, হ্যাঁ জি জি, এই যে দেখেন এই শর্ট প্যান্ট, এই যে দেখেন শর্ট প্যান্ট, এই শর্ট প্যান্ট কিন্তু আমাদের কাছ থেকে শর্ট প্যান্ট ট্রাউজার, হ্যাঁ, তারপরে আপনার এই যে এই সমস্ত ট্রাউজারের মধ্যে এই যে একটা ট্রাউজার, আর এই যে একটা দেখেন এটা হলো চেক 3/4, এটা কিন্তু হ্যাঁ জি মাত্র 25 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা অনেক ভালো চলে। হ্যাঁ,
আমরা কিন্তু 25 টাকায় বিরুদ্ধে বলি, 25 টাকায় কিন্তু আমরা বিক্রি করে থাকি।
বাস্তবে 25 টাকায় দিচ্ছে।
এই যে দেখেন, এই যে আমার আপা এই যে আসছে মাত্র বিরোধী, এই যে একটা দেখেন, এটা উনি চয়েস করতেছে, এটা 35 টাকা। আর এই যে দেখেন আরেকটা মাল, এটা মাত্র 20 টাকা, কোনো জোড়াতালি নেই, কোনো একেবারে ফ্রেশ কন্ডিশন। এরকম অনেক মাল আছে। লোটো প্যান দাও দি, এই যে লোটো প্যান মাত্র 15 টাকা। এই যে দেখেন লোটো প্যান, এটা 17 টাকা। আমরা ভিডিওতে কিন্তু যা বলছে তাই ইনশাল্লাহ পাবে।
আচ্ছা,
এই যে স্টিকার প্যান্ট, এই যে এটা আগে আমরা 27 টাকা বেচছি, এখন 2 টাকা কমাই দিচ্ছি 25 টাকা। তারপরে এই যে পবলিন কাপড়ের এই যে সুতি ভয়েল পবলিন কাপড় বলে এটাকে, এটা 3টা সাইজ হবে, হ্যাঁ মাত্র 23 টাকা করে, 22 টাকা আছে, আবার 15 টাকা 16 টাকারও আছে। এই যে দেখেন এটা 16 টাকা, মাত্র 16 টাকা। তো এরকম ভাই অনেক মাল, আমরা তো সব দেখানো সম্ভব না। এই যে দেখেন এদিকে দেখেন টাইস, এই যে দেখেন টাইস, হ্যাঁ এই টাইসের মধ্যে হলো এভারেজ সাইজ হলো 5টা, হ্যাঁ মাত্র 55 টাকা।
প্রাইসের মধ্যে
আর এটা যদি দেখেন 50 টাকা।
কত আইটেম আপনার ভাই? আপনি নিজেও তো মনে জানেন না আপনার কত আইটেম।
ভাই প্রচুর আইটেম ভাই, এগুলি আসলে এত পরিমাণে আইটেম, এগুলো সব দেখানো সম্ভব না, আমি তো বারে বারে বলতেছি, তারপরে কিছুটা আইডিয়া দিতেছে। দেখেন এগুলো ট্রাউজার, বাচ্চাদের ট্রাউজার, এই যে মাত্র 65 টাকা, 75 টাকা। আর এই যে একটা দেখেন মাত্র 25 টাকা।
25 টাকা, এত সস্তা।
হ্যাঁ এই সমস্ত মালগুলো কিন্তু যে বললাম না যে ফুটপাতে বিক্রি করে কিন্তু প্রতিদিন 700 থেকে 800 টাকা কামানো কোনো ব্যাপার নাই এই মালগুলো, যে বুঝছেন।
আচ্ছা,
এই দেখেন 18 টাকা, মাত্র 18 টাকা, এই যে 18 টাকা। তো এরকম হিউজ কালেকশন, এই যে দেখেন এই প্রচুর কালেকশন ভাই, এগুলো সব দেখানো সম্ভব না। আমি বারে বারে বললাম যে আমাদের কাছ থেকে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে দেখে দেখে এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারবে। এই যে দেখেন লেস পেন, এটা ভাইজান নাদিম ভাই দেখেন এই যে বড় গেঞ্জি মাত্র 47 টাকা। দেখেন 50 টাকা, অন্য সব জায়গায় 50 টাকা বেশি, আমরা বেশি 47 টাকা, 3 টাকা কম।
47 টাকা বড়দের গেঞ্জি, 3 টাকা সেভ হয়ে যাবে।
জি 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 দেখেন মাত্র 47 টাকা।
আচ্ছা,
এই যে শর্ট প্যান্ট, এই যেটা বলছিলাম মাত্র 40 টাকা আছে, 38 টাকা আছে, 35 টাকা আছে, এরকম কালেকশন আছে। আর এই যে এই নিমা কিন্তু বাচ্চাদের, ছোটো বাচ্চাদের নিমা অনেক চলে।
অনেক তো প্রচুর কালেকশন দেখাইছেন মাসুম ভাই।
ঠিক আছে ভাই, আসলে সব দেখানো সম্ভব না নিমা।
সর্বশেষ একটা কথা বলতে চাই যে আসলে এবার যারা আপনার কাছ থেকে কালেকশন নিতেছে তার আগের থেকে দামটা কম পাবে, টাকা সেভ পাবে, আর আগের চাইতেও বেশি ব্যতিক্রম ধর্মী আইটেম পাবে আপনার কাছে।
জি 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 ব্যতিক্রম, ব্যতিক্রম, সম্পূর্ণ ব্যতিক্রম মাল পাবে। এই যে দেখেন এই দোকানে তো আমরা দেখাই দিই যে টপসের কত কালেকশন। আর এই যে আপনার পিছনে দেখা যায় যে হুঁশিয়ারি গেঞ্জিগুলি। হ্যাঁ
তো আজকের মতো এখানে শেষ করবো ভাই, আল্লাহ হাফেজ।
জি।